আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা কথা বলবো হারুত এবং মারুত সম্পর্কে। আমার আশা, যদিও আপনারা হয়তো এই দুই চরিত্রের ইতিহাস সম্পর্কে বিশদভাবে না জানেন, তবুও আপনাদের মধ্যে অনেকেই এই দুই নাম শুনেছেন। আসলে আমরা কথা বলছি হারুত এবং মারুত সম্পর্কে, যারা মানুষ নয়, বরং দুজন ফেরেশতা ছিলেন। এমন ফেরেশতা যারা আজও আমাদের এই পৃথিবীর এক ভয়ানক কুজোর মধ্যে বন্দী রয়েছে। আশ্চর্যের বিষয় হল, হারুত এবং মারুত নামের এই দুই ফেরেশতা শুধু আমাদের পৃথিবীর এক ভয়ানক কুজোর মধ্যে বন্দীই নয়, বরং সেই কুজোর মধ্যে এক ভয়ঙ্কর শাস্তির মুখোমুখিও হচ্ছেন। কিন্তু বন্ধুরা, এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই হারুত এবং মারুত নামের ফেরেশতারা আসলে কারা? আর তারা এমন কি মহাপাপ করেছিল যার জন্য তারা আজও আমাদের পৃথিবীর এক কুজোর মধ্যে ভয়ানক শাস্তি ভোগ করছে? আজকের এই ভিডিওতে আপনারা এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানতে পারবেন সেই ভয়ানক কুজোটি আমাদের পৃথিবীতে ঠিক কোথায় অবস্থিত, যেখানে হারুত এবং মারুতকে বন্দী করা হয়েছে। তাই বন্ধুরা, আমার আপনাদের কাছে অনুরোধ, এই ঘটনাটি পুরোপুরি বোঝার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমাদের এইকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সময়মতো পান। তাহলে চলুন শুরু করা যাক। হারুত এবং মারুত কারা? বাবিলের কুজো কোথায়? আর হারুত ও মারুতের জাদু কী ধরনের ছিল? এগুলো এমন কিছু লুকানো প্রশ্ন, যেগুলোর উত্তর নিয়ে অনেক কথা বলা হয়েছে এবং লেখকরাও অনেক কিছু লিখেছেন। কিন্তু এই গল্পগুলোর মধ্যে সত্যকে খুঁজে বের করা গভীর সমুদ্র থেকে মুক্ত বের করার মতোই কঠিন। হারুত ও মারুত সম্পর্কে মূলত দুই ধরনের রেওয়ায়েত পাওয়া যায়। একটি হল যা কুরআন, হাদিস এবং তাবাইনের বক্তব্যে পাওয়া যায়। আরেকটি হল যা তাওরাত, জাবুর এবং ইসরায়েলি রেওয়ায়েতে পাওয়া যায়। যদিও এই ইসরায়েলি রেওয়ায়েতগুলোর উপর বেশিরভাগ আলেম এবং মুহাক্কিকরা একমত নন। এই ভিডিওতে আমরা উভয় ধরনের রেওয়ায়েত এবং ঘটনা সম্পূর্ণভাবে উপস্থাপন করব। রেওয়ায়েত অনুসারে হজরত ইদরিস আলাইহিস সালাম এর সময় একবার আসমান ও জমিনের মধ্য থেকে ফেরেশতাদের সরিয়ে নেওয়া হয়েছিল। তখন ফেরেশতারা জমিনে বসবাসকারী মানুষদের দেখে অবাক হয়েছিলেন এবং বলেছিলেন, হে আল্লাহ, আমরা তো পাপের কাছেও যাই না, অথচ এই বনি আদম মানুষ পাপে এতটা ডুবে আছে। আমরা যদি তাদের জায়গায় থাকতাম তাহলে কখনো তোমার অবাধ্যতা করতাম না। আল্লাহ বললেন, মানুষকে ক্রোধ এবং শাহবাত ইচ্ছা দেওয়া হয়েছে। যদি তোমাদের এই জিনিস দেওয়া হয় তাহলে তোমরা ঠিক এভাবে পাপে লিপ্ত হয়ে যাবে। কিন্তু ফেরেশতারা বললেন, আমরা কখনোই এমন করব না। ফলস্বরূপ আল্লাহর নির্দেশে ফেরেশতারা তাদের দল থেকে দুজন সেরা এবং আনুগত্যশীল ফেরেশতাকে বেছে নিলেন, যাদের নাম ছিল হারুত এবং মারুত। আল্লাহ এই দুই ফেরেশতার মধ্যে মানুষের স্বভাব এবং শাহবাত প্রবেশ করিয়ে তাদের পৃথিবীতে পাঠালেন।
তারা বাবিল শহরে দুজন সুন্দর মানুষের রূপে এলেন এবং সেখানে কাজীর কাজে নিযুক্ত হলেন, যেখানে তারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করতেন। একদিন তাদের কাছে একজন মহিলা তার মামলা নিয়ে এলেন এবং বললেন যে তার স্বামী তাকে খুব কষ্ট দেয়। হারুত এবং মারুত যখন সেই মহিলাকে দেখলেন, তখন তার সৌন্দর্য এবং রূপের প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। তারা সেই মহিলার সাথে জিনা করার ইচ্ছা প্রকাশ করলেন। মহিলা বললেন, আমি তখনই তোমাদের এই ইচ্ছা পূরণ করব যদি তোমরা মূর্তি পূজা করো, মদ পান করো অথবা আমার স্বামীকে হত্যা করো। হারুত এবং মারুত মদ পানকে ছোট পাপ মনে করে তা পান করলেন এবং নেশার ঘোরে আরও দুটি বড় পাপ করে ফেললেন। মহিলা তাদের আসমানে ওঠার একটি আমলও শিখিয়ে দিলেন, যার মাধ্যমে তারা আসমানে যেতেন। যখন মহিলা সেই আমলের মাধ্যমে আসমানে গেলেন, তখন আল্লাহর নির্দেশে তাকে তারা বানিয়ে দেওয়া হল। কারণ তার নাম ছিল জোহরা, তাই সেই তারাটি জোহরা নামে পরিচিত হল, যাকে আজ আমরা শুক্র গ্রহ বলি। এই পাপের কারণে হারুত এবং মারুত তাদের পরীক্ষায় ব্যর্থ হলেন, যার ফলে তারা আসমানে যাওয়ার ক্ষমতা হারালেন। শাস্তি হিসেবে তাদের বাবিলের একটি কুজোর মধ্যে উল্টোভাবে ঝুলিয়ে দেওয়া হল, যেখানে তারা কিয়ামত পর্যন্ত বন্দী থাকবেন। এটি একটি ইসরায়েলি রেওয়ায়েত, যাকে ইমাম ইবনে তাইমিয়া এবং ফখরুদ্দিন রাজিয়ের মতো মুফাসসিররা কাল্পনিক এবং বানোয়াট গল্প বলে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। অপরদিকে ইমাম সুজুতিয়ের মতো কিছু আলেম এই রেওয়ায়েতকে গ্রহণযোগ্য মনে করেন। হারুত এবং মারুত এবং বাবিল শহরের সাথে সম্পর্কিত আরেকটি রেওয়ায়েতও ব্যাপকভাবে বর্ণিত হয়েছে। এই রেওয়ায়েত অনুসারে একসময় বাবিল শহর ছিল পৃথিবীতে সভ্যতা এবং জ্ঞানের কেন্দ্র। এখানকার মানুষ মিথ্যা দেবতার পূজা করত। তারা নিজেদের ভাগ্যকে তারা বা জোহরার সাথে যুক্ত মনে করত। তারা নক্ষত্রবিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রে খুব পারদর্শী ছিল। তাদের মন্দিরে তারার পূজা করা হতো। তারা জাদু, তন্ত্রমন্ত্র, সাইফলিকে খুব গুরুত্ব দিত। এই জ্ঞানের মাধ্যমে তারা সমাজে অনেক বিশৃঙ্খলা ছড়িয়েছিল। তারা জাদু, তন্ত্রমন্ত্রে এতটাই অগ্রসর হয়েছিল যে তাদের মধ্যে বড় বড় জাদুকর ছিলেন। তাদের জাদু দূর দূরান্তে বিখ্যাত ছিল। বলা হয়, বাবিল শহরের বাসিন্দা হওয়া মানেই জাদুকর হওয়া। তাদের শহরে জাদু এবং তন্ত্রমন্ত্রের বইগুলো এক জায়গায় জমা করে তাদের মহান সিংহাসনের নিচে কবর দেওয়া হয়েছিল, যাতে এই বিপজ্জনক জ্ঞানের মূলোৎপাটন হয়। যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম এর মৃত্যু হল, তখন শয়তান সেই বইগুলো খুঁড়ে বের করল এবং লোকদের বলল যে সুলাইমান নবী ছিলেন না, বরং এই বইগুলোর মাধ্যমে তিনি রাজত্ব করতেন। উঠতে পারা, জিনদের উপর নিয়ন্ত্রণ এবং সুলাইমানের অসাধারণ অলৌকিক কাজগুলো আসলে জাদু এবং শিল্পের ফল ছিল। ইসরায়েলিরা এই পথ অনুসরণ করল এবং সেই বইগুলো পড়া শুরু করল। এই অভিযোগ এবং দোষারোপের প্রতিবাদে সূরা বাকারায় আল্লাহ বলেছেন, যার তর্জমা এমন: শয়তানরা সুলাইমানের পরে এবং শাহিদের সময় যা পড়ত, আর সুলাইমান কুফর করেননি, কিন্তু শয়তানরাই কুফর করেছিল, মানুষকে জাদু শিখিয়েছিল। আর যা হারুত এবং মারুত নামের দুই ফেরেশতার উপর অবতীর্ণ হয়েছিল, তারা কাউকে তা শেখাত না যতক্ষণ না বলত, আমরা শুধু পরীক্ষার জন্য, তুমি কাফির হজ না। যখন বাবিল শহরে এই জ্ঞান ছড়িয়ে পড়ল এবং মানুষের কষ্ট ও সমস্যার কারণ হয়ে দাঁড়াল, তখন আল্লাহ দুজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন, যাতে তারা জাদুর কারণ এবং তা নির্মূল করার উপায় মানুষকে শেখান, যেন তারা জাদুকরদের বিশৃঙ্খলা থেকে নিরাপদ থাকতে পারে। কিন্তু এই শিক্ষা ভুল উদ্দেশ্যেও ব্যবহৃত হতে পারত। যদিও ফেরেশতারা মানুষকে সতর্ক করতেন এবং স্পষ্টভাবে বলতেন যে এটি তাদের জন্য একটি পরীক্ষা, তবুও মানুষ এমন কাজে লিপ্ত হতো যা তাদের জন্য ক্ষতিকর এবং ধ্বংসাত্মক ছিল। কিছু কাহিনীতে সেই কুজোর উল্লেখও পাওয়া যায়, যেখানে অনেকে পৌঁছেছিল এবং হারুত ও মারুতের সাথে দেখা করে জাদু শিখেছিল। কিছু মুহাক্কিক বলেন, ইরাকের হিল্লা শহরের কাছে একটি ধ্বংসস্তূপে অবস্থিত একটি প্রাচীন কুজো আছে, যেখান থেকে বাবিলের সীমানা শুরু হয়। এই কুজোকেই বাবিলের কুজো বলা হয়। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে সাইফলি এবং জাদু একটি শিরকিয়া কাজ। তবে যদি এটি বিশৃঙ্খলা এবং ধ্বংসের জন্য ব্যবহৃত হয়, তবে তা আরও বিপজ্জনক। বন্ধুরা, এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। হারুত এবং মারুতের ঘটনা আমাদেরকে আসলে একটি গভীর শিক্ষা দেয়। আমরা অনেক সময় ভাবি যে ফেরেশতারা কখনো ভুল করতে পারেন না, কিন্তু এই কাহিনী থেকে বোঝা যায় যে যদি আল্লাহ মানুষের ভেতরের প্রবৃত্তি, যেমন ক্রোধ ও কামনা, ফেরেশতাদের মধ্যেও দেন, তাহলে তারাও পরীক্ষায় ব্যর্থ হতে পারেন। এর মানে হল মানুষ যেমন আল্লাহর ইবাদত ও আনুগত্যের মাধ্যমে মর্যাদা পেতে পারে, ঠিক তেমনি ভুল সিদ্ধান্ত এবং পাপের কারণে সবচেয়ে উঁচু অবস্থান থেকেও নিচে নেমে যেতে পারে। আরেকটি বিষয় হল, অনেক ঐতিহাসিক এবং মুফাসসিরদের মতে বাবিলের সেই সময় জাদু শুধু খারাপ উদ্দেশ্যে ব্যবহৃত হতো না, বরং অনেকে রোগ সারানো, দাম্পত্য কলহ মেটানো কিংবা যুদ্ধের সময় প্রভাব বিস্তার করার মতো কাজে জাদু ব্যবহার করত। কিন্তু যেহেতু এগুলো সবই শিরক এবং আল্লাহর অবাধ্যতার পথ ছিল, তাই আল্লাহ তা নিষিদ্ধ করলেন। এজন্যই কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, যারা জাদু শিখে ও চর্চা করে তারা আসলে নিজেদের ক্ষতি ছাড়া কিছুই অর্জন করে না। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা আমাদের নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।